তো আপনারা চাইলে আমাদের এই ফোটন এসিআই মোটরসের বিভিন্ন মডেলের বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু আছে, যারা ছোট বড় গাড়ি নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন। তো চলুন আমরা গাড়িগুলো দেখাই, তারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আমাদের প্রথমে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ওয়ান পয়েন্ট টু, যেটি বাংলাদেশে অধিক সেল, অধিক সেল, বিশ্বাস করবেন না এত পরিমাণ সেল এই গাড়িটা। মাইলেজ চ্যাম্পিয়ন গাড়িটি, এক লিটার তেলে আপনি সতেরো কিলোমিটার যাইতে পারবেন। মাস্টার পাম্পের গাড়ি, ফোর সিলিন্ডার ইঞ্জিন এবং ছয় চাকা বিশিষ্ট, অধিক মাল বহনকারী গাড়ি, যেটিতে বডি কমপ্লিট থাকবে। আপনাকে এখানে যদি এক্সট্রা বডি করতে চান তাও করতে পারবেন। আর আর এটা কিন্তু আপনার ফুল পাওয়ার স্টিয়ারিং এবং ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ এত সুন্দর, ইন্টেরিয়রটাও এত সুন্দর, যেখানে এটাখানে সিট কিন্তু ফরেন সিটটা ডাবল, এটা অনায়াসে ড্রাইভার সহ তিনজন মানুষ ভালোভাবে আরামদায়কভাবে বসতে পারবে। এবং ইন্টেরিয়র এত সুন্দর আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। এসিআই কোম্পানি বাংলাদেশে ব্র্যান্ড, একটা ব্র্যান্ড এসিআই কোম্পানি প্রত্যেক যে জিনিসটাই নিয়ে আসে এটা কিন্তু ব্র্যান্ড আনার চেষ্টা করে এবং আনেও। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু, এটা আপনারা মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এইটি হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ টন, এটা হচ্ছে দেড় টন মডেলের একটি গাড়ি, নিউ মডেলের খাড়াশো বলে। এইটিও মাশাআল্লাহ এত সুন্দর একটি লুক নিয়ে এসিআই কোম্পানি বাংলাদেশে আনছে। তো সবার পছন্দ গাড়ি, যে কেউ দেখলেই পছন্দ হয়ে যাবে। মাশাআল্লাহ এত সুন্দর ইন্টেরিয়র, ভিতরে এত সুন্দর করে ডেকোরেশন করা। এবং এটাও মাইলেজ চ্যাম্পিয়ন, এক লিটার তেলে আপনি দশ থেকে বারো কিলোমিটার যাইতে পারবেন। এবং এটা কিন্তু হাওয়ার brake plus A B S, brake system কিন্তু এবিএস করা। তো যারা নিতে চাচ্ছেন খুবই রিজন রিজনেবল প্রাইজে বা আমাদের ব্রাঞ্চে ডিসকাউন্ট চলতেছে, আপনারা সীমিত টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়িতে চার বছরের কিস্তি সুবিধা, কিস্তি সুবিধা এবং ছয়টি ফ্রি সার্ভিস এবং রেজিস্ট্রেশন পেপার সম্পূর্ণ ফ্রি। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেড় তিন টন, এটা হচ্ছে তিন টন খাড়াশো চোদ্দো ফিট বলে, এটা বারো ফিট, এটা চোদ্দো ফিট। এটাও আপনারা চার বছরের কিস্তিতে নিতে পারবেন। সেম সুবিধা, সেম ইন্টেরিয়ার, সেম ডিজাইন, শুধু বারো ফিট চোদ্দো ফিট। এখানে প্রত্যেকটা আমাদের ইঞ্জিনে বা বারো ফিট এবং চোদ্দো ফিট ইঞ্জিনে কিন্তু টার্বো ইউজ করা হয়েছে, টার্বো চার্জ ইঞ্জিন এবং হাওয়ার ব্রেক। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ এত সুন্দর, আসলে এত সুন্দর ড্যাশবোর্ড। তো যারা নিতে চাচ্ছেন খুবই এমার্জেন্সিভাবে দ্রুত যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা যারা দেখেন তারা সরাসরি আর একটা কথা বলি, অনেকে ফোন অনেকের ফোন ধরতে আমাদের ধরতে পারি না, তো তারা চেষ্টা করবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য, আমরা চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। তো আমার কাছে দেখতে পাচ্ছেন তিনটা মডেল এখন অ্যাভেলেবেল আছে। কক্সবাজার জেলা থেকে যারা দেখছেন একটু হাত তুলবেন, একটু কমেন্ট করবেন, যাতে করে আমরা বুঝতে পারি কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছে।
তো প্রত্যেকটা গাড়ি আমি ডাউন পেমেন্ট বলে দিলাম, আবারও বলে দিচ্ছি, এটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা, এটা চোদ্দো ফিট পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, কম বেশ করা যাবে। আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টন বারো ফিট, এটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা কক্সবাজার ব্রাঞ্চ চকরিয়া Toma Motors থেকে গাড়িগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়িতে একই সুবিধা, দুই বছর ওয়ারেন্টি, চার বছরের কিস্তির সুবিধা, ছয়টি ফ্রি সার্ভিস এবং রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি। তো ধন্যবাদ সকলকে। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য, দেশের বাইরে থেকে যারা দেখেন, আর দেশের থেকে যারা দেখেন তারাও আমাদেরকে ফোন করবেন সকাল দশটা থেকে রাত নয়টার ভিতরে। ধন্যবাদ সবাইকে।